আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন আবার আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আজকের দিনটা ছিল শনিবার, রোববার দিন যেহেতু ঈদ পড়েছে, তো আমরা ভাবছিলাম এবার নিউ ইয়র্কে যেয়ে ঈদ পালন করব। আর যেহেতু স্কুলে একটা লম্বা ছুটি চলছে, স্প্রিং ব্রেক, আবার সেই স্প্রিং ব্রেকের ছুটির সাথে মানে ছুটি শেষ হওয়ার সাথে সাথেই শুরু হবে ঈদের ছুটি। এখানে তো ঈদের সময় একটা বন্ধ দেয়, একদিন বন্ধ দেয়, যেটা আগে ছিল না, কিন্তু এখন আমেরিকাতে ফ্লোরিডাতে ঈদের দিন বন্ধ থাকে। তো ঈদের দিন যেহেতু রবিবার, তো ওই দিনও বন্ধ, আর সোমবার দিনও স্কুল বন্ধ। তো ভাবলাম এই ছুটিতে আমরা নিউ ইয়র্কে যেয়ে সবার সাথে, পরিবারের সকলের সাথে ঈদ করি। তো এই ছুটিটা আর কি একদম হঠাৎ করেই করেই প্ল্যান করেছিলাম আমরা, এই কারণে খুব দ্রুত সময়ের মধ্যে আর কি টিকিট কেটে আমরা নিউ ইয়র্কের জন্য প্ল্যান করে ফেলি। তো এয়ারপোর্টে চলে এসেছি। এই যে আমরা, আমাদের মতো অনেকেই হয়তো বা ট্রাভেল করছে, ছুটিতে যাচ্ছে বা তাদের কাজে যাচ্ছে। তবে সিকিউরিটি অনেক বেশি ছিল, এত বেশি নিরাপত্তা ছিল। আমার তো যখন আমি ছোট একটা কি বলে একটা পারফিউম এনেছিলাম, ব্যাগের ভিতরেই রেখেছিলাম। আমার ভুল হয়েছিল, আমার ট্রাভেল সাইজেরটা নেওয়া উচিত ছিল, বাট আমি মনে ছিল না বা কি বুঝে এই ভুলটা করেছিলাম আমি বুঝতে পারলাম না। আমার পারফিউমটা ফেলে দিল চোখের সামনে, খুবই খারাপ লাগছিল, কষ্ট লাগছিল। আর এই যে আমরা সিকিউরিটি চেকিংয়ের দিকে যাচ্ছি, তবে এই ব্যাপারটা বেশ ভালোই, নিরাপত্তার ব্যাপারটা। আসলে নিরাপত্তা তো আমাদের জাতিদের জন্যই, আমাদের জন্যই করা হয়। এই যে চেকিংটা চলছে এখানে, ওই ভিতর থেকেই আমার পারফিউমটা বের করে আস্তে করে গার্বেজের মধ্যে ফেলে দিবে। তো খারাপ লাগছিল, বাট কিছু করার নাই। আমি ভুল করে উপরের দিকে রেখেছিলাম, আর মনে করেছিলাম হয়তো বা এই সাইজটা আমি নিতে পারবো, কিন্তু এই সাইজটাও আসলে নেওয়া যাবে না, আরও ছোট সাইজের ট্রাভেলগুলো নিতে হয় আর কি। তো যাই হোক, ওখানে একদম ব্যাগ, বেল্ট থেকে শুরু করে যত ধরনের আইটেম ছিল, ঘড়ি, ফোন, ল্যাপটপ, যেখানে যা সব কিছু তাদেরকে সামনে দিয়েছিলাম সিকিউরিটি চেকিংয়ের জন্য। তো চেকিংটা হয়ে গেলে আমরা আর কি সামনে যে ওয়েটিং রুমে বসবো। এই যে এখানে আমরা চলে এসেছিলাম। এখানে এই যে চার্জ দেওয়ার প্লাগগুলোও থাকে, যদি দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় তো এখানে চার্জ টার্জ দিয়ে মানুষজন বসে থাকে, অপেক্ষা করে। লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমাদের ফ্লাইটটা খুব বেশি একটা ডিলে হয়নি, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরেই আর কি ফ্লাইটটা ছেড়ে দেয়। আর এখন আমরা হচ্ছে কি প্লেনের মধ্যে গিয়ে বসবো, তো এই জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। আমাদেরও খুব ভালো লাগছিল, আর আলিয়া তো খুবই এক্সাইটেড, নিউ ইয়র্কে যাচ্ছে। ও বেশ কয়েকবার এর আগে গিয়েছিল, কিন্তু ও তো ছোট ছিল, ওর আসলে ওরকমভাবে তেমন কিছু মনে নাই। তো এখন আর কি ব্যাগ ট্যাগ রেখে আমরা বসবো। আর এখানে কিন্তু খুব বেশি বড় ব্যাগ নেওয়া যায় না, এই যে ছোটো ছোটো ব্যাগগুলোই নিতে হয়।
আর এখানের অন্যান্য প্লেনগুলোতে দেখা যায় যে টিভি স্ক্রিন থাকে, এখানে টিভি স্ক্রিনটা ছিল না, বাট ওদের ওয়াইফাই নেটওয়ার্কের সাথে নিজের ফোন কানেক্ট করে আর কি ফোনের মাধ্যমে কিছু মুভি বা অন্যান্য জিনিস দেখে সময় কাটানো যায়। কিন্তু এর জন্য আর কি ওদের ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। অন্যান্য এয়ারলাইন্সে হয়তোবা থাকে ডোমেস্টিক এয়ারলাইন্সে, কিন্তু আমার আসলে আমেরিকান এয়ারলাইন্সেই বেশিরভাগ নিউ ইয়র্কে আসা হয়। তো এটা আমি আসলে কখনো দেখিনি যে টিভির স্ক্রিনটা, যেহেতু মাত্র তিন ঘন্টা সময়, এই কারণেও হয়তো বা থাকে না। আর ডোমেস্টিক প্লেনগুলো খুব একটা বেশি বড় হয় না, ছোটই হয়। তো ওই যে ক্যারি অন লাগেজগুলোই নিতে হয়, আর বড় লাগেজ যদি নিতে হয় তাহলে তো আলাদা করে পে করতে হয়। আর এই যে আমাদের প্লেন চলছে নিউ ইয়র্কের উদ্দেশ্যে, এই যে ফ্লোরিডার উপর থেকে আমরা চলে যাচ্ছি। ফ্লোরিডার মেইন হাইওয়েটা এখান থেকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফ্লোরিডার নাইনটি ফাইভ মেইন হাইওয়েটা। তো একদম মানে প্লেনে ওঠার সাথে সাথেই মনে হলো কি আমরা আটলান্টিকের উপরে গিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। তো আটলান্টিকের দক্ষিণ থেকে আমরা হচ্ছে গিয়ে উত্তরে যাব নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক হচ্ছে আটলান্টিকের পাড়েই। আর এই যে আমাদের আস্তে আস্তে শহরটা ঘোলা হয়ে যাচ্ছে, মেঘের মধ্যে চলে গেলাম, এখন আর কিছুই দেখা যাচ্ছে না। তো আমি জানালাটা আর কি বন্ধ করে দিলাম। আর প্লেনে ওঠার সময় ওরাই তো বলে দেয় যে জানালাটা একটু খোলা রাখতে। আর এই যে আলিয়া বসে ওই যে কাগজ টাগজ যা দিচ্ছিল, পেপারগুলো দেখছিল। আর আমরা হচ্ছে গিয়ে আমাদের ফোনের মধ্যে ওয়াইফাই কানেকশনটা নিয়ে নিচ্ছিলাম, যাতে করে তিনটা ঘন্টা কিন্তু কমও সময় না, একটু সময়টা ভালো কাটে আর কি। তো আলিয়াও মুভি দেখছিল, গেমস খেলছিল, আমরাও মুভি দেখছিলাম। আর এখানে হচ্ছে কি ওই যে একটু ড্রিঙ্কস নিয়ে আসে। এখানে যেহেতু অল্প সময় তো খুব হেভি খাবার দেওয়া হয় না, একটু ড্রিঙ্কস, একটু চিপস, বিস্কিট এগুলোই, সাথে একটু কফি, তো এগুলোই আর কি দিয়ে যাচ্ছিলো। তো আলিয়াকে আমি একটু কোকটা ঢেলে দিচ্ছিলাম। ও দুইটা আইটেমই নেয়, সাথে কোক, স্প্রাইট। মানে বাচ্চাদের না এখানে খুব আসলে আদর করে, মানে চাইলে ওদেরকে দিয়ে দেয়। মানে সে খুব ই করছিল যে কোক খাবে না স্প্রাইট খাবে, তো কোক স্প্রাইট দুইটাই ওকে দেওয়া হয়, সাথে চিপস দেওয়া হয়, প্রিটজেল, চিপস তো না মানে প্রিটজেলটা দেয়, আর সাথে একটা কুকি। তো এই তো আমরা একদম মেঘের মধ্যে চলে এসেছি। উপরে আকাশ, মাঝখানে প্লেন, আর নিচে এটা হচ্ছে মেঘের মতো, <clears throat> একদম তুলোর মতো মেঘ। মানে ভয়ও লাগে। তারপর আল্লাহ আল্লাহ করছিলাম, বিসমিল্লাহ বলেই তো রওনা করেছি। দোয়া দরুদ পড়তেছিলাম ফাঁকে ফাঁকে, আর উকি দিয়ে দেখছিলাম যে কিছু দেখা যায় কিনা। মানে একদম মনে হয় যেন মাথার উপরে আকাশ, মাঝখানে প্লেনটা, তার নিচে মেঘের তুলো, এর নিচে হচ্ছে আমাদের পৃথিবী, জানি না কত উপরে ছিলাম। আর এই যে প্রায় নিউ ইয়র্কের চলে এসেছি, নিউ ইয়র্কের মাটি দেখা যাচ্ছে, আকাশ দেখা থেকেই আমি দেখছিলাম। আর পুরো নিউ ইয়র্ক শহরটা এত সুন্দর লাগছিল, মানে পরিপাটি করে সাজানো। আসলে আমেরিকার প্রত্যেকটা শহরই খুবই সুন্দর করে সাজানো গোছানো, খুবই ভালো লাগে। আর উপর থেকে দেখতে তো আরও বেশি ভালো লাগে। এই যে সারিবদ্ধভাবে প্রতিটা ঘর বাড়ি মানে খুব সুন্দর করে সাজানো। আমি এই নিউ ইয়র্কে আসার পরে দেখছিলাম আসলে এক একটা অ্যাপার্টমেন্ট একশো বছর দেড়শো বছর আগের বানানো, কিন্তু তারা এত প্ল্যান করে এগুলো বানিয়েছে।
মানে খুবই সুন্দর, মানে তারা আসলে ভবিষ্যতের চিন্তা করে সব কিছু করা। একশো বছর পরেও সেই অত্যাধুনিক সুযোগ সুবিধাগুলো। আর এই যে নিউ ইয়র্ক শহরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে হাডসন। এই যে প্লেনটা এখন আমরা রানওয়ে স্পর্শ করলো প্লেনটা, একদম পানির সাথেই রানওয়েটা। আমরা এই যে মাটি স্পর্শ করে ফেললাম, চলে আসলাম নিউ ইয়র্কে। এখন বেশ কয়েকটা দিন খুব আনন্দেই কাটবে পরিবারের সকলের সাথে, ভাই ভাবি, ভাইয়ের ছেলে মেয়েরা যারা আছে, সবার সাথে খুব সুন্দর সময় কাটবে। এরা হচ্ছে আমার বড় ভাই, বড় ভাসুর, সেজো ভাসুর, তারা হচ্ছে গিয়ে নিউ ইয়র্কে থাকে তাদের ফ্যামিলি নিয়ে, আর আমি হচ্ছে গিয়ে ফ্লোরিডাতে আমার ফ্যামিলি নিয়ে। তো ঈদ উপলক্ষে আসলে তাদের সাথে আমার আমাদের সুন্দর একটা সময় কাটবে। আর এই যে আমাদের প্লেনটা একদম মাটি ছুঁয়ে গিয়েছে। প্লেন থেকে এখন আমরা সবাই নেমে পড়ব। সবাই দাঁড়িয়ে আছে যার যার লাগেজ নেওয়ার জন্য, আর আমি বসে আছি। আমাদের সিটটা একদম পেছনের দিকে ছিল, কারণ আমরা একদম লাস্ট মুহূর্তে টিকিটটা কেটেছি, মানে আসার মনে হয় দুই দিন আগে টিকিট কাটা হয়েছে, তো সিটটাও একদম পেছনের দিকে। তবে মানে পেছনের দিকে সিট হওয়ার কারণে খুব একটা বেশি সমস্যা পেতে হয়নি। আকাশটা খুবই উজ্জ্বল ছিল, আবহাওয়া খুবই ভালো ছিল। আবহাওয়া খারাপ হলে দেখা যায় অনেক সময় যে বাম্পিং করলে একটু প্রবলেম হয়, পেছনের সিটটাতে একটু বেশি ঝাঁকি টাকি লাগে। তবে খুব একটা খারাপ আবহাওয়া ছিল না, খুবই ভালো ওয়েদার ছিল। ফ্লোরিডাতে তো একদম রৌদ্র রৌদ্র ঝলমল দিন ছিল, আর নিউ ইয়র্কেও আকাশটা ভালোই পরিষ্কার ছিল, একটু ঠান্ডা ছিল। আর ফ্লোরিডা তো বললামই একটু গরম, আর নিউ ইয়র্কে তো ঠান্ডা পরিবেশ, একদমই অন্যরকম আবহাওয়া। তো আমরা এখন চলে বাইরে যাব, এই কারণে হেঁটে আর কি বাইরের দিকে চলে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে জেএফকে এয়ারপোর্ট। এত বড় এয়ারপোর্ট কি বলবো, মানে অনেক বড় এয়ারপোর্ট, আর এত মানুষজন, আর বাঙালিরাও দেখছিলাম অনেকে এয়ারপোর্টে কাজ করে। ভালোই লাগছিল দেশি মানুষজন দেখতে। ফ্লোরিডাতে তো আসলে এরকম দেখা যায় না, কিন্তু নিউ ইয়র্ক মানেই বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা বাংলাদেশি মানুষদের বিশেষ করে দেখলে ভালোই লাগে যে আমি বাংলায় কথা বলেও আমার কাজগুলো করতে পারছি, যেটা ফ্লোরিডাতে একদম অসম্ভব। মানে দেশি মানুষের দেখা পাওয়া খুবই কঠিন এই এয়ারপোর্টগুলোতে। বেশিরভাগ বিদেশিরাই কাজ করে, কিন্তু এই জেএফকে বা লাগার্ডিয়া এয়ারপোর্টে অনেক বাংলাদেশিরা জব করে।
আমাদের তো লাগবে না।
তো আমি এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, চাইলে অন্য সাইড দিয়েও যেতে পারতাম, কিন্তু আমার আসলে হাঁটতেই ভালো লাগছিলো, যেহেতু অনেক সময় বসা ছিলাম। তো এখান থেকে বের হয়ে বাইরে দাঁড়িয়ে আর কি অপেক্ষা করব, ভাইয়া আসবে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো এত বড় এয়ারপোর্ট, মানে আমার তো মনে হচ্ছিল আমি একা আসলে হয়তো বা এই এয়ারপোর্ট থেকে বেরই হতে পারতাম না, অন্যদের হেল্প নিতে হতো, বা হয়তো বা দেখা যায় হুইল চেয়ারে উঠতে হতো, যাতে করে আমার আমি হারিয়ে না যাই। তবে যাই হোক, এখানে যেহেতু আমার হাজব্যান্ড ছিল, তাও ওই ভয়টা আর কি আমার ছিল না যে আমি এখানে হারিয়ে যাব। আর এখানে অনেক বাঙালিরা তো আছেই, বা সাথে বাঙালি না হোক আমেরিকানদের কাছেও যদি আমরা কখনো হেল্প চাই, তারা কিন্তু অনেক সাহায্য করেন, অনেক হেল্প করে কেউ বিপদে পড়লে বা কিছু হলে। তো যাই হোক, আজকে আর ওই ভয়টা নেই, যেহেতু আমি আমার ফ্যামিলির সাথেই আছি।
আর এই যে এখন আমি বের হয়ে যাব। আর এই এয়ারপোর্টের মধ্যে কিন্তু আসলে কফি শপ থেকে শুরু করে সবই আছে, ডানকিন, স্টারবাকস বা চাইলে, আর জেএফকে এয়ারপোর্ট তো অনেক বড়, সবই আছে। এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না যে কি নেই এটার মধ্যে। তো এই যে বাইরে বের হয়ে আমরা গাড়ির জন্য আসলে অপেক্ষা করছিলাম। আর বাইরে আসার সাথে সাথে একটা ঠান্ডা একটা আবহাওয়া মানে গায়ে এসে লাগে, ঠান্ডা একটা বাতাস, মানে ভালোই লাগছিল আসলে। ফ্লোরিডাতে একটা সবসময় উষ্ণ একটা গরম একটা ভাব থাকে বাতাসে, আর এখানে খুব সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া, ভালো লাগছিল। আশা করি আমাদের এই ঈদের দিনগুলো খুব ভালো কাটবে সবার সাথে, খুব সুন্দর একটা ঈদ পালন করতে পারবো পরিবারের সবাইকে নিয়ে। তো ভাইয়া চলে আসছে, আমরা এখন বাসার দিকে রওনা করব। চলে আসছি বাসায়, বাসার সামনে বসে সামনের রাস্তাটাকে দেখছি। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।